বাংলা রাজনীতির অন্দরে কি আরও এক ষড়যন্ত্রের জন্ম হলো? ভিডিও আর কিছু ছবি, দাবি বিজেপি নেতা দিলীপ ঘোষের ঘনিষ্ঠ মুহূর্ত। কিন্তু প্রশ্ন উঠছে, এই ভাইরাল মুহূর্ত কাকতালীয় নাকি গভীর চক্রান্তের ফলাফল?
বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, মেদিনীপুরের প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ রাজ্যের রাজনীতিতে এক প্রভাবশালী স্পষ্টভাষী নেতা, যার কথায় লুকিয়ে থাকে তীর, যার অবস্থানে কম্পন ধরায় গোষ্ঠীবাজ নেতৃত্বের। আর সেই সময় সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল কিছু ব্যক্তিগত মুহূর্তের ভিডিও ও ছবি। তার ঘনিষ্ঠ মহলের দাবি, সবটাই ভুয়ো, সবটাই উদ্দেশ্য প্রণোদিত। এই প্রশ্নটা কিন্তু খুব সরল নয়। এই ফাঁস ঠিক তখনই যখন দিলীপবাবু নিজের দলকে কাঠগড়ায় তুলেছেন, বলেছেন দল দিনকে দিন পিছিয়ে যাচ্ছে, দু হাজার উনিশে আঠারো থেকে দু হাজার চব্বিশে বারো, কে দায়ী এই পতনের জন্য? উনি প্রশ্ন করেছেন, আর সেই প্রশ্নের জবাব না দিয়ে উল্টে কি তাকেই নিশানা করা হচ্ছে? দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া হয়েছে দলের সব গুরুত্বপূর্ণ পদ থেকে। মেদিনীপুর থেকে সরিয়ে দুর্গাপুরে প্রার্থী করে হারানো হয়েছে ভোটে। তারপর থেকেই দলের কোনো বৈঠকে ডাকা হয় না, তার অনুষ্ঠানে যোগ না দেওয়ার নির্দেশ পাঠানো হয় জেলায় জেলায়। এই চিত্রটা কি খুব পরিচিত মনে হচ্ছে না? যে নেতার মুখে স্পষ্ট সত্য থাকে তাকে দলই চুপ করাতে চায়। তার বিয়ে নিয়েও রসালো কটাক্ষ ছড়িয়েছিল এক গোষ্ঠী। এবার সেই গোষ্ঠীরই হাত রয়েছে এই ভুয়ো ভিডিও ছড়ানোর পেছনে, এমনই অভিযোগ তার অনুগামীদের।
তাহলে প্রশ্ন একটাই, সত্যি কি বিজেপির অন্দরেই কোনো মেঘনাদ সক্রিয়, যিনি নিজের স্বর বাঁচাতে, গদি টিকিয়ে রাখতে দলভাগী এক নেতাকে চিরতরে নষ্ট করতে চান? ভিডিওটা যদি ভুয়ো হয় তাহলে কে ছড়ালো, কেনই বা ছড়ালো? আর যদি সত্যি ষড়যন্ত্র হয়ে থাকে তবে বিজেপির অন্দরেই বসে আছে বিশ্বাসঘাতক। সত্যের সন্ধানে থাকুন, কারণ রাজনীতির পর্দার আড়ালেই লুকিয়ে থাকে আসল নাটক।
এই প্রতিবেদনটি সম্পূর্ণরূপে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো তথ্য এবং রাজনৈতিক বিশ্লেষণের ওপর ভিত্তি করে তৈরি। কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে অভিযুক্ত করার উদ্দেশ্য আমাদের নয়।